কিনা জানাবেন সাহাবিদের ভিতরে সেই সময় এটি ছিল কিনা এদেশে অনেক বন্ড পীর আছে এদের থেকে বাঁচার উপায় কি এটা সব জায়গায় প্রশ্ন করেন আপনারা আমার যদি ইন্টারনেটে এই বিষয়ে অনেকগুলো উত্তর আছে দেখতে পারেন বিষয় হল পীর মুরিদি দিনের একটা নেক আমলের কাজ করে বাকি অনেক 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 ক্ষতি তৈরি করে পীর মুরিদি বলে কোনো জিনিস কোরআন হাদিসে নেই পীর শব্দ ফার্সি এর আরবি হলো শেখ আর মুরিদ আরবি মুরিদ শব্দের মানে হলো ইচ্ছুক প্রেমিক যে চাই আপনারা কি চান কাকে চান তাহলে আপনি কার মুরিদ আল্লাহ আপনার মুরাদ মানে আপনার অভিষ্ট লক্ষ্য কে আল্লাহ তাহলে প্রত্যেকটা মুমিন তার মুরাদকে সে কার মুরিদ আল্লাহ আমি আল্লাহকে চাই আল্লাহ আমার মুরাদ মরিদ মানে চাওয়া এটাও হাদিস কোরআনের শব্দ না আর তো নাই এমনকি শায়েখ আরবি শব্দও কোরআন হাদিসের শব্দ না বিষয়টা হলো কোরআন এবং হাদিসে আমাদেরকে একটা নেক আমলের কথা বলেছে সেটা হলো নেককার মানুষদের সহবতে থাকা আপনি কোরআন হাদিস মেনে দিন ফেকা উসুল মেনে পালন করবেন এটাই সব তবে দিনে ভিতরে ইমাম তাকুয়া বৃদ্ধির জন্য একজন নেকামল পাঁচজন নেককার মানুষের কাছে যে বসলে কথা শুনলে ইমান তাজা হয় কথা কি বুঝতে পেরেছেন নেককার মানুষদের সহপথে যাওয়ার যে কাজটা এটা সাহাবি তবেদের যুগে কেমন ছিল কখনোই একজন পীর ধরতেন না তারা অর্থাৎ একজনের সাহেব হতেন না তারা ভালো ভালো আলেম তাবেইনরা সাহাবিদের তাবে তামেইনরা তাবেইনদের যাইতেন বসতেন ওয়াস শুনতেন চোখের পানি ফেলতেন কখনো একজনের কাছে যাইতেন না কথা বুঝেছেন দুই নম্বর হলো তারা কখনো বায়াত হতেন না বায়াত শুধু রাষ্ট্রের ছিল নবীজি বায়াত নিতেন নবী এবং রাষ্ট্রপ্রধান হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ইসলামের প্রথম ছয়শ বছর খোঁজেন রাষ্ট্রপ্রধান ছাড়া কেউ বায়াত নিলে তাকে কতল করা হতো এজন্য আব্দুল কাদের জিলানি কারোর হাতে বায়াত হননি খলিফা ছাড়া কাউকে বায়াত করেননি তারা সহবত নিতেন তাদের কাছে লোকে যেয়ে এক দুই বছর থাকত আমল অজিফা শিখতো চলে আসতো কথাকে বুঝতে পেরেছেন পরবর্তী জামানায় যখন তাতার যুদ্ধ পরে মুসলিম বিশ্বে অনেক অধপতন আসলো কিছু কিছু মানুষ গ্রামে গঞ্জে বসে মানুষদেরকে কেউ বায়াত করতেন কেউ সহপথ দিতেন দিন শিখাতেন পীর মাশায়েকরা সুফি উলামে রামেরা অনেক দিনের দাওয়াতের দিনের প্রচারের কাজ করেছেন কিন্তু পাশাপাশি সমাজে এই পীর মুরিদিন নামে শিরিক কুফুর ভরা শিরিক কুফুর এলহাদ যা আছে পীরকে সেজদা করা পীরকে আল্লাহ এবং নবীর মাধ্যমে আল্লাহর মধ্যস্থ মনে করা পীরকে নবীর জায়গায় বসিয়ে দেওয়া আল্লাহর জায়গায় বসিয়ে দেওয়া পীরের সামনে পর্দা না করা পীরের কাছে বউ ছেলে মেয়ে বেপর্দা পাঠিয়ে দেওয়া ইমান শরীয় তাকুয়া সব ধ্বংস হয়ে একেবারে জাহান নামের খড়ি হয়ে যাচ্ছে কথা বুঝতে পারছেন এজন্য বিষয়টা বোঝেন সমাজে এখনো দু একজন ভালো পীর থাকতে পারেন তহিদ সুন্নাতপন্থী আল্লাহ ভালো জানেন তবে কয়েকটা বিষয় প্রথম কথা হলো পীর মুরিদি বলে কোনো ইসলামে কিছু নেই ইসলামে আছে সত্যবাদী নেক্কার মানুষদের সহবতে যাওয়া এখানে একজন ধরার কোনো কিছু নেই পীর ধরানা নেক্কারের সহবতে যাওয়া দুই নম্বর কথা এই কাজটা পীরমুরিদি যারা পীর পীরমুরিদি তৈরি করেছেন যাদের নাম দিয়ে আমরা পীর মুরিদি করি মুজাদ্দেদে আলফেসানির নাম শোনেননি আমরা সবাই তো মুজাদ্দেদিয়া তরিকার নাম বলি মোজাদ্দেদা আলফেসানি সৈয়দ আহমদ বিরোধী শাহ উল্লাহ মহমেদ আশরাফ আলী তানবির রশিদ আহমদ গাঙ্গুই পুরফুর আশবির আব্বকের সিদ্দিকি কারামত আলী জোনপুরি রাহে মাহমুল্লাউতাল আজমাইন এবং অন্যান্য যত পীরমুরিদি যারা করিয়েছেন তারা বারবার বারবার লিখেছেন পীরের মুরিদ হওয়া ফরজ ওয়াজেব কোনো জরুরি কাজ না এটা একটা নির্দেশিত নেক লোকের সৌবতে যাওয়ার নফল মুস্তাহাব কাজ পীরের মুরিদ হওয়া ফরজ অজেব কিছু না কেউ যদি জীবনে পীর না চেনে পীরের কাছে না যায় কোরআন আদিস মতো নামাজ কালাম দিন করে যথেষ্ট কথা কি বুঝতে পেরেছেন এখন কেউ বলে পীরের মুরিদ হওয়া ফরজ পীর না ধরলে জাহান্নামে নামে যাবে পীর না যার পীর নেই তার পীর শয়তান এগুলো সব শয়তানি কথা পীর না ধরলে জাহান নামে যাবে এটা কুফুরি কথা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কাকে ধরেছি আল্লাহকে মাহবুদ হিসেবে ধরেছি মোহাম্মদ রসুল্লাহ বলে কাকে ধরেছি মোহাম্মদকে রাসুল হিসেবে ধরেছি এরপরে কালেমাতে বলি নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল কাদের জিলানী ওয়ালিউল্লাহ খাউসা এবকা আমানন্দিসি খাজা উল্লাহ আবু বকর সিদ্দিকি ফুরফুরাউল্লাহ আছে নাকি আমন্ত বিল্লাহ ওয়া মালাইকাতুহু কুতুবি ওয়া রুসুলিহি বাগদাদি ওয়া আজমিরি ফুরফুরা এরিস আরমুনায়ি আছে তো তাহলে যেটা ইসলামে নেই ইমানে নেই কিছু নেই সেটা না হলে লোকে দজকে যাবে এই চিন্তা করলে কি iman থাকে নাকি না আর বড় কুফুরি হল পীর ওসিলা পীর আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ এই চিন্তাটা কিন্তু শির্ক এটা কি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো ওসিলা লাগে এটা হলো সব শির্কের মূল তাহলে পীরকে আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ মনে করা এটা হলো শির্ক এবং এটাই হলো দুনিয়ার বড় শিখ এইটা না বললে আপনারা বসবেন না আমরা কি বলি আমরা বলি এটা আবু জেলু বলতো যে বড় একজন রাজা বাদশাহ প্রধানমন্ত্রী মন্ত্রী ডিসি এসপির কাছে কি সরাসরি যাওয়া যায় যাওয়া যায় ভাই মাধ্যম লাগে তাহলে আল্লাহর কাছে কি সরাসরি যাওয়া যায় আল্লাহর কাছেও তো মাধ্যম লাগবে জি আচ্ছা এই মন্ত্রী মিনিস্টার রাজা বাদশাহ তাদের কাছে সরাসরি কেন যাওয়া যায় না এবার একটু চিন্তা করেন আমি দুটো কারণ বের করেছি একটা হলো তারা জাহেল আমাদেরকে চেনেন না প্রধানমন্ত্রী আপনার ডিসির কাছে আপনি যাইতে গেলে বাধা দেয় কেন কারণ তিনি আপনাকে চেনে না একজন পরিচিত ওনার খুব প্রিয়জন যদি যে বলে এই লোকটা একটা ভালো লোক কথা বলবে তাহলে উনি পারমিশন দেন ঠিক না প্রধানমন্ত্রীর কাছে আমি গেলে আমার যাইতে দেবে না কেন কারণ আমাকে চেনে না কিন্তু আমাদের এলাকার মন্ত্রী বা এমপি যদি সাথে নিয়ে যায় বা বলে যে না আমাদের এলাকার ভালো লোক তাহলে আমার কথা উনি শুনবেন ঠিক না আল্লাহ এরকম আল্লাহ তোমাকে চেনে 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 না তবে দেখেন আল্লাহর তো লাখ লাখ কোটি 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 বান্দা আল্লাহ হয়তো নওয়জ বি একটু ঝাপসা চেনেন কোন হুজুর একটু বলে দিলে আল্লাহ ক্লিয়ার বুঝতে পারেন যে একটা ভালো বান্দা আমাকে কে বেশি চেনেন আমাকে মায়ের চেয়েও কে বেশি ভালোবাসেন কেউ যদি বলে যে আল্লাহ ডিসিএসপির মতো জাহেল আমাকে চেনে না তার ইমান থাকে মায়ের কাছে ছেলের ঢুকতে পারমিশন লাগে গেট পাস লাগে আল্লাহ কি মায়ের চেয়ে বেশি আপন না বেশি পর হ্যাঁ আমি যখন জিনাই ডিসির কাছে যাই আমার কি পারমিশন লাগে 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 যাই দেখেন আমি যা ওই রাস্তায় দেখলি ওই দারোয়ান দরজা খুলে দাঁড়িয়ে থাকে হ্যাঁ কি জন্য কারণ ও জানে যে ডিসি সাহেব লোকটাকে সেনে খুব মহবত করে তাহলে পারমিশন লাগে কি জন্য যখন একটা ডিসি সাহেবের খুব পশা একজন বাবুরসি আছে ও যখন যায় পিএস এর পারমিশন নিতে হয় নাকি আমি না বুঝলাম আমার খুব মহব্বত করে ও তো পশা বা যখন যাওয়ার সেনে তাহলে এই যে কথাটা আমরা বলি এটা ইমান যখনই আপনি আল্লাহকে জালেম রাজা বাদশার সাথে তুলনা করবেন ইমান চলে যাবে দ্বিতীয়ত আমরা এমপি মিনিস্টার মন্ত্রীর কাছে যাই মাধ্যম নিয়ে কি জন্য আরেকটা কারণে কারণ মানুষ জালেম চিনলেও অনেক সময় করে করে না এলাকার কমিশনার মেম্বার চেয়ারম্যান উভয় গ্রুপ চেনে চিনার পরও পার্সিয়ালটি করে না করে না যদি আপনি তার কোনো শক্ত তার শাশুড়িকে দিয়ে শালাকে দিয়ে ভাইরাকে দিয়ে একটু অনুরোধ করাই দিতে পারেন তাহলে আর পার্সিয়ালটি থাকবে না ঠিক না কথা বোঝেননি আল্লাহ তো এরকম কেউ যদি মনে কল্পনা করে যে আল্লাহ ওই রাজা বাদশা মন্ত্রী কমিশনারের মতো জালেম আমার সব জেনেও বোধহয় দেবে না আর একজন নিয়ে যাব তার ইমান থাকে কাজেই এই যে কথা দুনিয়ার মানুষের কাছে মাধ্যম লাগে আল্লাহর কাছে মাধ্যম লাগবে এই কথা কল্পনা করার সঙ্গে সঙ্গে ইমানটা চলে যাবে আচ্ছা বলেন তো বাচ্চাদের সবচেয়ে বেশি মারে মা না দাদি না নানি না খালা না আব্বা তাহলে বাচ্চাদের বড় দুশ্মন হলো মা আপনাদের মতো হইলে তাই বাচ্চাদের ইমান ভালো একজন বাচ্চা আপনাদের মতো বুদ্ধিমান ও মা একটু গালটাল দে মারেটারে ও জানে মা খুব বদরাগী ওর যখনই দুধ খাওয়ার শখ হয় পানি খাওয়ার শখ হয় চকলেট খাওয়ার শখ হয় প্যাম্পার পাল্টানোর শখ হয় দাদির কাছে বাব্বার কাছে খালার কাছে আপার কাছে যে বলে আপা একটু মার বলে দাও দুধ খাবো এই রকম ছেলে নেই যদি কারোর থাকে মা কি এই ছেলের পরে রাগ করে না খুশি হয় খুশি হয় কে বলে বাড়ি যে বোর শুনবেন কোনো ছেলে যদি কষ্ট পেয়ে আগে মার কাছে না বলে নানি খালার কাছে বলে মা কি খুশি হয় না বেজার হয় হ্যাঁ ওই ছেলেটা মায়ের মাতৃত্বকে অপমান করে মায়ের মাতৃত্ব দাবি কি ছেলের সব ব্যথা সব আনন্দ সবচেয়ে আগে কাকে বলবে হ্যাঁ আমাদের রব মালিক তার রুবুবিয়াতের দাবি যে বান্দা তুমি ইউনুস নবীর মতো মাসের পেটে থাকো আর আয়ুব নবীর মতো আঠারো বছর ধরে কাতরাও তুমি কার সাথে কথা বলবে একমাত্র কার সাথে কোনো বান্দা যদি মনে করে আমার ব্যথা বেদনা আল্লাহর কাছে বলার জন্য কোন মিডিয়া লাগবে অথবা আল্লাহকে রেখে আর কারোর কাছে সে রুবুবিয়তকে যায় অপমান করে কাজেই ভাইরা আল্লাহর কাছে ওসিলা মাধ্যম অনেকে বলে আল্লাহ কোরআনে বলেছে অবতাগু ইলাইহিল ইলাই হেল অসিলা বাবা রে কি পণ্ডিত আল্লাহ বললেন ইয়া আইউ আল্লাহ দিন আহ মানুষ তাকুল্লাহ অব তাকু ইলাই হিল অসিল আতাওয়াজা হেদু ফিসাবিলি আল্লাহ কুমতুফলেওন হেই মানুষের আ দ্বারা ইমান এনছো ইমান ইমানের পরে তাকুয়া তাকোয়ার পরে অসিলা এরপরে জিহাদ ইমান তাকুয়া অসিলা জিহাদ চারটে কাম ঠিক করে করলে তোমরা সফল হবে কয়টা আমরা পিষেবরা ধরছি অসিলা আর রাজনীতি বিদ্রা ধরেছে জিহাদ বাদ গেল কয়টা ওই দুটো তো নকল তো ভাইরা ওসিলা মানে কি মাধ্যম আর মাধ্যম হলো পীর সাহেব ঠিক আছে হোক অসুবিধে নেই আমরা প্রতিদিন আমি কিন্তু পীর সাহেব রাগ করেন না আমি কিন্তু ফুরফুরার বড় হুজুরের খেলাফত পাওয়া জামাই পীর সাহেব আর মুরিদ না আমার কম কিন্তু পীর হিসেবে একেবারে কমা না ভালো করে বোঝেন আমার শ্বশুর বলতে বাবা পীর মুরিদি করতে যে যাব এই কাম কবরদার করো না আমরা তৌহিদের কথা শূন্যতের কথা বলবো মুরিদ একজন হলেও আল্লাহ খাওয়াবে এক কোটি হলেও আল্লাহ খাওয়াবে কাজে সেটা আল্লাহ কাফের মুর্শিকের খাওয়াতে পারে আমাদের খাওয়াতে পারবে না তো যেটা বলছিলাম ভাইরা আমরা পীর মুরিদি শিরিকের যে দরজা খুলেছে এই দরজাগুলো বন্ধ করা দরকার আমরা ওসিলা বলতে পীর বুঝালাম পীর ওসিলা ভালো কথা আমরা দিনের ভিতরে পাঁচবার আজানের পরে ওসিলা সাই নবীর জন্য ঠিক না আতে মোহাম্মদ আনিল ওসিলা আল্লাহ মোহাম্মদকে ওসিলা দান করো ঠিক না ওসিলা মানে পীরসেব তাহলে এই দোয়াটার অর্থ কি আল্লাহ মোহাম্মদ সাল আলী সাল্লামকে একজন হক্কানি পীর দান করো ওনার একজন পীর দরকার ঠিক আছে তো ঠিক আছে নবীজির পীরের দরকার আছে তাহলে ওসিলা মানে পীর কথাটা গলত হয়ে গেল না ওসিলা মানে মাধ্যম আল্লাহ আমাদের নবীকে একটা মাধ্যম দাও মানে আল্লাহর কাছে যাওয়ার নবীর কোনো মাধ্যম নেই একটা মিডিয়া লাগবে নাকি ওসিলা মানে মাধ্যম এটা হলো অনেক শির্কের মূল আর বাংলায় ওসিলা মানে মাধ্যম ভাষার অর্থ পরিবর্তন হয় আপনারা যদি আড়াইশো বছর আগে রামমোহন রায়ের বাংলা বই পড়েন দেখবেন সন্দেশ মানে হল সংবাদ আর আমাদের আধুনিক বাংলা ভাষায় সন্দেশ মানে কি মিষ্টি তাহলে শব্দের অর্থ কিন্তু পাল্টাই ওসিলা শব্দের আরবি অর্থ কোরআন এবং হাদিসের অর্থ হল নৈকট্ট ওসিলা মানে কি এইবার দেখেন মিলে গেছে আল্লাহ আমাদের নবীকে তোমার নৈকট্য দাও তোমার সবচেয়ে নিকটবর্তী বানাও অর্থটা মেলেনি তাহলে মানে কি মানে মানে মাধ্যম কি আপনি আল্লাহর পথে যাওয়ার জন্য নেকামল শেখার জন্য যখন কোনো পীর মোত্তাকি আলেম ইমামের কাছে যাবেন আপনার এই যাওয়াটা কিন্তু ওসিলা মানে এটা নেকামল কথা বলছেন কিন্তু কোন ব্যক্তি আপনার মাধ্যম হতে পারে এই চিন্তা করলেই ইমান চলে যাবে কথা বোঝেননি মাধ্যম লাগে শেখার জন্য কথা বোঝেননি আমরা অবশ্যই আলেমদের কাছে যাবো পীরমা শেখের কাছে যাবো হুজুরদের কাছে যাবো শিখতে কিন্তু চাওয়া পাওয়া আল্লাহ এবং মান্দার মাসখনে দোয়া এবাদতের জন্য কোনো মিডিয়া লাগে এরকম চিন্তা করলেই ইমান চলে যাবে